ভাইয়া এই যে আপনাদের জন্য ব্রাইডাল বউচুরি নিয়ে আসছি। চুড়ি এখন এই যে বিয়ে শাদী, এখন তো শীতকাল চলতেছে, বিয়ে শাদীতে এখন এইসব জিনিসগুলো এখন বেশি পড়তেছে।
কি কয়? হ্যাঁ, তাই না?
লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি, সব নতুন ডিজাইন।
হ্যাঁ,
যারা হচ্ছে যে হোলসেল নিবেন তারা আমাদের কাছে নক দিবেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এইসব মালগুলার।
হুম, তাই না?
জি,
এগুলো সারা বাংলাদেশে আপনারা পাইকারি দিচ্ছেন নাকি?
পাইকারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুলা, এগুলা জি জি, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান গুলা, এগুলা বাংলাদেশি না, আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা।
ইন্ডিয়ান না? হুম, তাই না?
জি জি, এগুলো নতুন কিছু চেন কালেকশন নিয়ে আসছি, এগুলা Eid collection, 6 months colour guarantee দিয়ে সেল করতে পারবে কাস্টমার।
হুম, তাই না?
আপনার 6 মাস সর্বনিম্ন হচ্ছে 6 মাস থাকবে কালার এইসব মালের।
এগুলো ডিজাইন আছে কতগুলো ভাই?
ডিজাইন আমার কাছে আপনার সর্বনিম্ন 200 ডিজাইন আছে। জি, 200 ডিজাইন হবে।
200 ডিজাইন না? তো দেখান তো কিছু।
এই যে ডিজাইনগুলা, এগুলা সবগুলা মাল কালার গ্যারান্টি।
হুম
আর আমার কাছে হচ্ছে যে চেন আপনার স্টার্টিং রেট হচ্ছে 10 টাকা, 10 টাকা থেকে শুরু করে আমার কাছে 800 টাকা পিসের চেন আছে।
হুম হুম, 10 টাকা থেকে শুরু 800 টাকা পর্যন্ত আছে না?
জি জি জি, কারণ এগুলো হচ্ছে কি আপনার 1 বছর কালার গ্যারান্টি আছে, 6 মাস কালার গ্যারান্টি আছে, 3 মাস আছে।
হুম,
আপনার এগুলো রেটগুলো ডিপেন্ড করে হচ্ছে আপনার কালারের উপরে।
কালারের উপরে না?
জি, কালার উপরে, কোম্পানির উপরে। এক এক কোম্পানির মালের কালার ভালো দেয়, রেট বাড়ে, আরেক কোম্পানির মাল কালার কম দেয়, রেট কমে।
হুম হুম, রেট কমে না?
একটা জি জি, একটা ডিজাইনের ভিতরে আমার কাছে 4-5 রেটের মাল আছে।
হুম,
মানে জি জি, মানে কারণ জিনিসটা হচ্ছে কি আপনার এক এক কোম্পানি কালার এক এক রকম দেয়, রেট এক এক রকম পড়ে।
4-5 রেটের। হুম, তাই না?
জি, আর এগুলো হচ্ছে যে আমার কাছে আপনার 18 ইঞ্চি থেকে শুরু 30 ইঞ্চি পর্যন্ত আমার কাছে চেন হবে।
হুম, মানে হুম,
জেন্টস লেডিস, এই যে এইসব চেনগুলো আপনার জেন্টসও পড়তে পারবে।
তাই না?
জি জি, লেডিস জেন্টস এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
তাই না?
এইসব মাল আপনার 6 মাস 1 বছরের কালার যাবে না।
কালার যাবে না।
জি জি, কালার যাবে না, কারণ এগুলো ফিনিশিং, কালার, কোয়ালিটি, কোম্পানি ওরকমই।
হুম হুম
এগুলো হচ্ছে যেমন স্বর্ণ আপনার আজীবন চলে, এইসব মাল, এইসব কোম্পানির মাল সবসময় চলে।
হুম, আজীবন চলে না?
জি চলে, কারণ এটা এইসব মালের কালারটা ভালো থাকে, তো কালারের উপরে হচ্ছে আপনার কোম্পানির গোডেল হয়ে যায়, মানুষের কাছে বিশ্বস্ত হয়ে যায়।
হুম, গুড। হুম, বিশ্বস্ত হয়ে যায় না?
জি, এগুলো আপনার পড়লে কেউ মনে করবে যে স্বর্ণ না সিটিগোল্ড পরে আছেন। আপনার স্বর্ণ আর এটার সাথে সিটিগোল্ডের সাথে কম্পেয়ার করলে স্বর্ণ আর এটা ধাঁধায় পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা। হুম,
যারা আপনার ইউজ করে অনেক মানুষ ধাঁধায় পড়ে যাবো।
তাই না? এটা স্বর্ণ কিনা মানে না সিটি গোল্ড আপনার চিনতে পারবে না, বোঝা যাবে না, না?
জি জি জি, বুঝতে পারবো না। এই যে মাল কোয়ালিটি দেখেন, জি সব হচ্ছে কোয়ালিটির খেলা।
হুম, আচ্ছা, তাহলে আমি এটা স্বর্ণ করে বেচছিলাম।
হ্যাঁ, বেচতে পারবেন, সমস্যা নাই, স্বর্ণের মতো করে।
হ্যাঁ, আচ্ছা।
আর এইসব আইটেম বেচা আপনি 2 টাকা লাভ করতে পারবেন কাস্টমার থেকে।
হুম,
একটা কাস্টমার, জি, কাস্টমার নিয়েও একটা জিনিস স্যাটিসফাই হবে, কালার কোয়ালিটি আপনার এইসব কারণে কাস্টমার স্যাটিসফাই হবে।
লাভ করা যাবে। হুম হুম,
একটা জিনিস যদি কাস্টমার জি আপনার কাছ থেকে যদি 10 টাকা বেশি দিয়েও নেয়, একটা জিনিস যদি ভালো হয় সে আপনার দোকানে ফিরে আবার আসবে, এমন কাস্টমার ধরে রাখতে পারবেন, কাস্টমার কোয়ালিটিও বুঝবে।
স্যাটিসফাই হবে না? হুম, ফিরে আসবে। হুম, কোয়ালিটিটাও বসবে।
জি
আচ্ছা, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, হুম এই যে দেখেন, ওহ দারুণ ভাই।
জি,
আচ্ছা, এগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন নাকি?
জি, শুধু হোলসেল, শুধু হোলসেল।
হ্যাঁ, হোলসেল, যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, হুম
যারা হোলসেল তারা শুধু যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসেন।
হুম
সবচেয়ে ভালো হয় কি ভাইয়া, যদি সরাসরি দোকানে আসে তাহলে আমি ডিজাইনও দেখাতে পারি, কোয়ালিটিও বুঝাতে পারি, ওইটা ভালো হয়।
হুম হুম
আর যারা ফোনে নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম
ওইটা আপনার উপর ডিপেন্ড, আপনি কিভাবে প্রোডাক্টস আমার থেকে নেবেন ওইটা আপনাদের উপর ডিপেন্ড করে।
হুম। আচ্ছা, তা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকা চক বাজার, মমতাজ টাওয়ার, দোকানের নাম হচ্ছে আলভী এন্টারপ্রাইজ।
আলভী এন্টারপ্রাইজ না?
জি,
আসলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন।
স্বর্ণের যে দাম বাড়ছে, 22 ক্যারেট নাম বাইর করতেছি মাল, 22 carat, 22 ক্যারেট গোল্ড প্লেটিং, কালার গ্যারান্টি.
হ্যাঁ, তাই না? 22 carat. হ্যাঁ, কি কয় ভাই আমার? হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো হচ্ছে আপনার বিয়ে শাদী, এখন বিয়ে শাদী হইতেছে না, এইসব এগুলো দিয়ে আপনি বিয়ে শাদী আল্লাহর রহমতে সারিয়া ফেলতে পারবেন।
হ্যাঁ, বিয়ের সাথে সারিয়ে ফেলাইতে পারবে না?
জি, সারিয়া ফেলতে পারবেন, কারণ এটা হুবহু 22 carat gold polishing, 1 gram 5 gram বলে আর কি এটাকে।
আচ্ছা, হুম হুম
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে। আর আমরা হচ্ছে এই টাইপের কিছু মাল আবার আইনা অনলাইনের আমাদের কাস্টমার আছে ওনাদেরকে দিয়ে দিই, এগুলো আবার দোকানে উঠাই না।
হুম হুম
আমরা হচ্ছে সব মাল হচ্ছে দোকানে শো করি না।
হুম
অনেক আইটেম আছে আমাদের এরকম কাস্টমার আছে যে আপনার ওনাদের জন্যই আনি, ওনাদেরকে দিয়ে দিই।
হুম।
আপনার চুড়ি আছে, না না অনেক মাল আছে আমরা কাস্টমারকে, কারণ কাস্টমার কোয়ান্টিটি অর্ডার দেয়, আমরা আইনা ওনাদেরকে দিয়ে দিই।
ওগুলো দোকানে শো করেন না? হুম, কোয়ান্টিটি দিয়ে দেন।
কারণ ভাই আমরা দেখা গেলো যে ধরেন 10 কার্টুন মাল নামাইলে, ধরেন একটা কাস্টমার যদি বলে এই মালটা আমার জন্য 5 কার্টুন মাল নামায়, আমরা হিসাব করি যে আমার 5 কার্টুন যদি এক কার্টুনে 3000 করে থাকলে 5 কার্টুনে 15,000, আমরা হিসাব করি এরকম, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম
তো অনেক মাল আছে কি আমরা কাস্টমারকে আইনা দিয়ে দিই, আমরা দোকানে শো করি না।
হুম
আমরা জাস্ট দেখা গেল যে কি এই মালগুলা জাস্ট দেখতে পারেন, এই মালগুলো এখন লেটেস্ট এবং চলতেছে, ডিজাইন আছে এখানে, আমি সবগুলো ডিজাইন আসলে খুলছি না, জাস্ট সবগুলো এক একটা ডিজাইন স্যাম্পল রাখছি এখানে।
হুম
এগুলো বক্স প্যাকিং এ আসবে, আপনার কালার গ্যারান্টি সহকারে মাল সেল করতে পারবেন।
হুম হুম।
ডিজাইন হবে অনেকগুলা, জি অনেকগুলা।
অনেকগুলো ডিজাইন হবে না?
আবার এগুলোর ভিতরে আরো দামি দামি আইটেমও ছিল, ওগুলো শেষ হয়ে গেছে।
হুম
আমাদের কাছে মাল তো থাকে না ভাই, হোলসেল বিক্রি করি।
হুম
আমাদের এক এক ডিস্ট্রিক্ট কাস্টমার আসলে বলে যে আমার কাছে এটা কয় পিস আছে, 50 পিস দাও, 50 পিস আমাকে দিয়ে দাও, এরকম আর কি।
হুম হুম।
আমরা তো যারা হোলসেল business করবেন বা হোলসেল নিতে চাচ্ছেন তারাই নক দিবেন, আমরা তাদেরকে এই মালগুলো দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম।
আপনারা আসেন, দোকানে আসেন, দেখেন ভালো ভালো আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সরাসরি চকবাজার 50 টাকা আলভী এন্টারপ্রাইজে চলে আসবেন।
মমতাজ টাওয়ার, আলভী এন্টারপ্রাইজ। জি।
আসসালামাইকুম গাইস, আজকে আছি আলভী এন্টারপ্রাইজে। এই যে দেখতে পাচ্ছেন আলভী এন্টারপ্রাইজে। আলভী এন্টারপ্রাইজে যদি আপনারা সরাসরি আসতে চান, এই ধরনের কালেকশনগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই শোরুমটা ভিজিট করবেন। যদি নিতে চান ভিজিট করার জন্য ফোন নাম্বার দেখছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 3, মমতাজ টাওয়ার, প্রথম তলা, 2A 2/A jail road, Chawkbazar, Dhaka 1211। এই অ্যাড্রেসে আসলে আপনারা সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি কালেকশন গুলো নিতে পারবেন। ভরপুর কিন্তু জুয়েলারি কালেকশন আছে রে ভাই, মাথা নষ্ট নষ্ট কিন্তু কালেকশন। আজকে আপনাদেরকে একবারে চমক চমক কালেকশন দেখাবো। রকেটের কালেকশন গুলো দেখতে পারছেন, ভরপুর কিন্তু রকেট কালেকশন আছে, চুরি কালেকশন আছে। আসলে যারা business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে থাকবে একটা পারফেক্ট একটা সলিউশন। যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা পুরান যারা আছেন বা প্রবাসী যারা আছেন, যে সকল বেকার ভাইরা আছেন বা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন যারা আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারাই আছেন, সরাসরি ভাইদের সাথে এসে একটু বৈশা যোগাযোগ করতে পারেন। পারফেক্ট একটা সলিউশন হবে। আপনার বেকার সময় কাটতে আছে না, আপনি কিভাবে বেকার সময়টা কাটবেন, ভালো একটা টাকাও আয় করবেন, এজন্য আপনাদের জন্য একবারে সুবর্ণ একটা সুযোগ নিয়ে আসছে আলভী এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে ইন্ট্রোটা দিলাম, কথা যেগুলো বললাম এগুলো কি ঠিক আছে ভাই আমার আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। জি জি ভাই 100% ঠিক আছে। আমাদের প্রোডাক্টস কালার গ্যারান্টি প্রোডাক্টস, তো নিয়ে ইনশাল্লাহ নিশ্চিন্তে ঠান্ডা মাথায় ব্যবসা করতে পারবেন, কালারে কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এইসব ব্যবসাটা কি আপনার লস নাই, আপনার দোকানে পইরা থাকলে স্বর্ণের মতো এগুলার দাম বাড়ে, লস ছাড়া ব্যবসা।
লস নাই, লস ছাড়া ব্যবসা। হ্যাঁ, স্বর্ণের মতো দাম বাড়ে।
জি জি জি
ওরে ভাই রে ভাই, তাহলে কি কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
জি আমাদের কাছে আপনার চুড়ি আছে, আংটি আছে, দুল আছে, নোজপিন, চেন, এভরিথিং।
হুম হুম
ধরেন একটা সিটি গোল্ড দোকান সাজানোর জন্য যতটুকু আইটেম প্রয়োজন আমাদের কাছে আপনার 80% আইটেম পেয়ে যাবেন।
হুম, এগুলো তো আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন নাকি?
জি জি ভাইয়া হোলসেল, হোলসেল, শুধুমাত্র হোলসেল।
শুধুমাত্র হোলসেল? বাইরে কিন্তু খুচরা বিক্রি করে না, আপনারা যারা হোলসেল নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন বিশেষ করে, নাকি ভাই?
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন?
জি প্রথম আমি এই যে শ্রদ্ধার কিছু রকেটের থেকে শুরু করতেছি। এগুলো হচ্ছে শ্রদ্ধার colour guarantee, 6 months colour guarantee দিয়ে বিক্রি করতে পারবে।
জি হুম
আমার কাছে এইসব মালগুলার আপনার 200-300 ডিজাইন আছে।
হুম,
এটা সচরাচর সব দোকানে এইসব মাল নাই, এমনকি কালার গ্যারান্টি মাল সবাই বিক্রি করে না। আমার কাছে এইসব মালগুলা পেয়ে যাবেন, 6 মান্থস কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবেন এইসব মালগুলা।
আচ্ছা, হুম হুম হুম
আর এইসব মালগুলা কি ভাইয়া, স্বর্ণের দাম যে পরিমাণ বাড়তেছে, ঠিক আছে নি, তো সবার তো অ্যাফোর্ডেবল হইতেছে না স্বর্ণ।
হুম, জি ভাই, হুম, না না,
যারা স্বর্ণ হইতেছে না তারা এইসব জিনিসগুলাই এখন হিট এবং চলতেছে।
হুম
এগুলা নিয়ে আপনারা ডেভেলপ করতে পারবেন, প্লাস বিজনেসও শুরু করতে পারবেন।
হুম, দারুণ না?
জি জি এগুলা সব হচ্ছে আপনার ঈদ কালেকশন মাল, নতুন মাল এগুলো আসছে আমাদের কাছে।
হ্যাঁ হুম হুম
এগুলার ভিতরে আপনার 100, 200, 300 ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
এই যে
এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
এগুলো ভাইয়া 250 থেকে শুরু রেট।
250 থেকে শুরু না?
জি 250 থেকে স্টার্টিং রেটটা আমি বইলা দিলাম, আমি সবগুলো রেট বলতে পারবো না কারণ আমরা হোলসেল বিক্রি করি।
হুম, না অনেক অনেক করে হোলসেল বিক্রি করে বাইরে তো, এই জন্য।
জি জি তো আপনারা যারা নিবেন তারা হচ্ছে যে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লেখা পাঠাইবেন, আর মাল দেখতে চাইলে আমি সবগুলা মাল আপনাকে A to Z video কলে দেখিয়ে দিব বা আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নাই।
হুম হুম, ভিডিও কলে দেখাই দেবেন না?
জি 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 প্রত্যেকটা আইটেমের আমরা ছবি দিয়ে দিব, আইটেম বলে দিব, ব্যবসা কিভাবে করতে হয় ওইটাও বুঝিয়া বইলা দিব, সমস্যা নাই।
দেখাই ছবি দিয়ে দেবেন নাকি? ও হয়ে ভাই, হুম হুম হুম, বুঝে বলে দেবেন নাকি?
জি জি জি
যে সকল সরকারি চাকরিজীবী যে বাইরে আছে রিটায়ার্ড পারসন, হ্যাঁ, এরা তো আসলে ব্যবসা করতে পারে না, জানে না, বুঝে না।
জি জি জি
হ্যাঁ, তারা যদি মনে করেন এখান থেকে 10 লাখ টাকার মাল নেয় বা ধরেন 1 লাখ টাকার মাল নেয়, নিয়ে যদি এলাকায় হোলসেল দেয়, তাহলে একটা পারফেক্ট ভালো একটা ব্যবসা করতে পারবে না?
জি জি পারবে, সমস্যা নাই। আমরা হচ্ছে নিজেরা মাল ইম্পোর্ট করি, তো আমাদের থেকে নিয়েও অনেক পার্টি আছে আমাদের ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট আপনার হোলসেল দিয়ে থাকে, তো আমাদের থেকে নিয়েও আপনি হোলসেল বিক্রি করতে পারবেন।
হুম,
আমরা জি জি আমরা হচ্ছে ডাইরেক্ট মাল ইম্পোর্ট করি।
বিক্রি করতে পারবে না? হুম,
জি জি।
ডাইরেক্ট ইম্পোর্টার বাইরে কিন্তু
আর হচ্ছে যে আপনার কোনো মাল যদি এককভাবে পছন্দ হয় বা কোনো মাল আনাতে চাইলে আমরা আনিয়ে দিতে পারবো, সমস্যা নেই, আইনেও দিতে পারবো।
আইনেও দিতে পারবেন চাইলে।
কোনো ডিজাইন যদি আপনার বেশি চলে বা যেই কোনো আইটেম আপনার এইসব আইটেমের ভিতরে মাল লাগবে বললে আমরা আইনা দিব, সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম,
কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের কাছে মালের কমতি নেই, আমাদের প্রতি সপ্তাহে আমাদের কাছে মাল নামে আর কি।
ভরপুর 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 থাকে ভাইদের, প্রতি সপ্তাহে কিন্তু কালেকশন থাকে।
জি, ভরপুর থাকে এবং নামে। জি,
জি, হুম, এই যে দেখেন, এ ভাই এটা প্রাইস কত ভাই?
এগুলো আছে আপনার 350 টাকা, 340 টাকা, 320 টাকা, এরকম রেট, এরকম প্রাইস।
তাই না? এরকম প্রাইস? হ্যাঁ
ঈদ কালেকশন নিয়ে আসছি ভাই আপনাদের জন্য।
হ্যাঁ
সিটি গোল্ডের দুল ঝুমকা কালার গ্যারান্টি, দুল ঝুমকা টপ।
হ্যাঁ, ঈদ কালেকশন না?
জি, এগুলো সম্পূর্ণ সবগুলা আইটেম নতুন আইটেম, নতুন মাল, নতুন ডিজাইন।
হুম, নতুন ডিজাইন না?
যারা নতুন ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী আছেন, আপনারা আসেন, ইনশাল্লাহ নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম, কোয়ালিটি সম্পন্ন।
এক মোট নিবেন মানে কি আপনার হাত ভর্তি, আর এগুলো অনেক সুন্দর লাগে যারা পরে, এগুলো অনেক আপনার সুন্দর, আপনার প্রিমিয়াম কোয়ালিটির গুলা, ইন্ডিয়ান গুলা, ভালোগুলা।
হ্যাঁ, হুম, একবারে 100-তে 100 নাকি?
জি জি, 100তে 100। এইসব প্রোডাক্টস যে পরবে বা যে বিক্রি করবে, দোকানে একটা গুডিলও থাকবে, কাস্টমার স্যাটিসফাই হবে আর কি।
হুম, স্যাটিসফাই থাকবে না?
জি, থাকবে ইনশাল্লাহ।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে নাকি ভাই?
ডিজাইন আছে, হ্যাঁ, ডিজাইন কোয়ালিটির অভাব নাই।
হ্যাঁ, হুম,
সমস্যা হচ্ছে কি, আমরা তো এক ভিডিওতে সব আইটেম বা সবকিছু খুইলা দেখাতে পারি না, জাস্ট ধারণা দিয়ে দিতেছি। আমাদের কাছে A to Z এইসব আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
পাওয়া যাবে না। এগুলো কত থেকে শুরু ভাই?
জি, এগুলো ভাইয়া মোট সিস্টেম আর কি 540 টাকা থেকে মোট শুরু আর কি, যে এরকম এক একটা মোট।
540 টাকা থেকে শুরু না?
জি জি, এরকম একটা 540 টাকা থেকে শুরু, আপনার 500, 600, 700, কোয়ালিটি ভেদে মালের প্রকার ভেদে মালের রেট।
হুম,
এগুলো আপনার জি, এগুলো ইন্ডিয়াতেই আপনার দেখা গেলো যে খুচরা মার্কেটে 15 দেখা গেলো 2-3 হাজার রুপিতে মাল বিক্রি করে।
মালের রেট না? তাই না?
জি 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 জি, বিক্রি করে খুচরাতে আর কি।
2-3 হাজার রুপি বিক্রি করে খুচরাতেই।
কারণ হ্যাঁ, আমরা তো হচ্ছে যে কারখানা থেকে মাল ক্রয় করে নিয়ে আসি, কথা বুঝছেন।
হুম,
আপনি এগুলা নিয়ে দেখা গেলো যে যেটা 500 টাকা কিনা, ওইটা আপনি 800, 900, 1000 বেচেন।
হ্যাঁ,
এইগুলো 800, 900, 1000 টাকা অনায়াসে বেচতে পারবেন। কারণ কি, 4 পিস পাথর চুড়ি হচ্ছে আপনার নিব 400-500 টাকা শুধু পাথর চুড়িটা, তারপর আপনার ব্রাইডাল পুরোটা পাইতেছেন।
বিক্রি করা যাবে না? হুম, পুরোটাই পাইতে আছে নাকি?
যারা নতুন ব্যবসায়ী আছেন বা পুরান ব্যবসায়ী আছেন, এইসব মালগুলো নিতে পারেন।
হুম,
এখন এই মালগুলো ভালো চলতেছে।
ভালো, একবারে ফ্রেশ।
জি, এই যে ভাইয়া রেশমি চুড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, কালারিং ঈদ কালেকশন মাল, অফলাইন অনলাইন সব জায়গায় এইসব মালগুলো এখন চলতেছে ভালো।
হ্যাঁ হুম হুম, তাই না?
জি, এখন বিয়ে শাদীর সিজন চলতেছে তো এই মালগুলো এখন চলতেছে ভালো।
হুম,
এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এইসব মালগুলো যে এরকম বক্স পেয়ে যাবেন, ইন্ডিয়ান প্রোডাক্টস, যে এরকম বক্স থাকবে, এরকম পুরো বক্স থাকবে, এক বক্সের সাইজ থাকবে, অনেকগুলো মিলামিল থাকবে, এই যে এরকম।
এরকম বক্স থাকবে না? হুম, অনেকগুলো সাইজ থাকবে না?
জি জি, একটা বক্সে আপনার অনেকগুলো সাইজ মিলামিল থাকবে।
হুম
আপনার 4টা সেট আছে, 2টা সেট আছে।
হুম হুম,
আসেন, ঘরে না বসে আসেন, বসেন, দেখেন, নিয়ে যান।
নিয়ে যান না?
জি, দেখেন তো চিনতে পারেন কিনা স্বর্ণ।
ওরে ভাই, চিনতে তো পারি ভাই, একবারে ভাইরাল স্বর্ণ নাকি ভাই?
এটা একেবারে ভাইরাল স্বর্ণ। এটা আপনার দুবাই গোল্ড কয়া আপনি বিক্রি করতে পারবে আপনার ভিউয়ার্স, কাস্টমার।
হ্যাঁ।
এইসব মাল ভাই আসলে এই মালগুলো আমরা যাই বলি না কেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
যারা সরাসরি আসবেন, দেখবেন, নিবেন, ঠিক আছে না।
হুম হুম
এগুলো আপনার স্বর্ণ আর সিটি গোল্ড 19-20 করছে রেট, আপনার রেটও হচ্ছে আপনার 19, মানে
হুম, 19-20 করছে না? যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন চকবাজার, মানে মমতাজ টাওয়ারে আলভী এন্টারপ্রাইজে।
আলভী এন্টারপ্রাইজ। জি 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 ভাইয়া, ভাইয়া এগুলো হচ্ছে গোল্ড 1 গ্রাম 5 গ্রাম বলে আর কি, 5 গ্রাম গোল্ড প্লেটিং সেট আপনার।
দেখেন হাজারো আইটেম আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কি দেখতেছি ভাই? হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে বিয়ে শাদীর জন্য এগুলো বেস্ট এখন।
বেশ না?
জি জি, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ বিয়ে শাদী সেরে ফেলতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী আছেন, অনলাইনে বিক্রি করেন, তারাও এসে নিতে পারবেন।
হুম হুম
আমাদের কাছে আইটেম ছিল, আরো শেষ হয়ে গেছে, কথা বুঝছেন নি।
হুম, জি,
এগুলো এখন লেটেস্ট এবং রানিং, রানিং।
জানি না।
জি, মালগুলা দেখেন আপনার হুবহুব স্বর্ণ, হুবহুব স্বর্ণ।
হুম, হুবহু স্বর্ণ না?
জি
হুম, এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন নাকি?
জি, কুরিয়ার মাধ্যমে আপনার দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো আপনার হচ্ছে এরকম বক্স বক্স প্যাকিং এ আসে, আমাদের এগুলো লুজ না, সব বক্স প্যাকিং এ, লুজও আছে, লুজগুলো ওগুলো শেষ হয়ে গেছে, আরো ছিল।
হ্যাঁ, এরকম বক্স প্যাকেজিং আসবে নাকি?
জি জি, বক্স প্যাকিং এ আসবে এরকম ভাবে ব্র্যান্ডিং করা, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম, আচ্ছা, একবারে ব্র্যান্ডিং করা না?
জি জি
চাইলে নিতে পারেন। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কি ভাই?
ভাই, এগুলো হচ্ছে যে বক্সের ফিঙ্গার রিং, এগুলো একটু কম দামের ভিতরে 50 টাকা থেকে রেট স্টার্টিং সেট শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, আগুন আগুন।
এই দেখেন আগুন, এর সব নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, আমাদের কাছে ধরেন ভাইয়া A to Z 10 টাকা থেকে শুরু কইরা সব রেট মাল আছে।
হুম হুম,
আপনার একটা মালের যদি এই মালটার দামই থাকে, কম দামিটাও আছে, তখন আমরা কম্পেয়ার করে কাস্টমারকে বুঝিয়ে বলতে পারি যে এই মালটার এই সমস্যা, এটা এটা।
সবাই আছে না? হুম, দামি কম দামি সবই আছে। হ্যাঁ, এগুলো কত দিয়ে শুরু ভাই?
জি, এই যে এগুলো আবার আছে যে এখন হিট নতুন মাল, এটা হচ্ছে জয়পুরি আপনার রতনচুর বলে আর কি, এই যে রতনচুর, রতনচুর।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রতন চুন না?
জি, এগুলো আপনার 220 টাকা থেকে শুরু হয়, 200।
কত করে এগুলো? 220 থেকে শুরু না?
জি জি, এগুলো পরলে আপনার অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা আপনার সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হুম, আর এগুলো এগুলো
এগুলো 50 টাকা থেকে পিস শুরু।
50 থেকে শুরু না?
জি,
আচ্ছা, আর এগুলো হলো ভাই 90 টাকা থেকে শুরু না?
এগুলো 90 টাকা থেকে শুরু আপনার স্টার্টিং রেট।
আচ্ছা, এই যে দেখেন।
এগুলো কালার গ্যারান্টি সহকারে মাল সেল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
নুরুল ভাই দেখেন তো এটা কি?
হ্যাঁ, এগুলো কি ভাই?
এটা হচ্ছে 22 ক্যারেট স্বর্ণের মতো কালার থাকবে, সর্বনিম্ন 6 মাস।
6 মাস
6 মাস পরে পইরা ফালিয়ে দিলেও ফালিয়ে দিতে পারবেন, চাইলে আপনি রিকালারও করতে পারবেন। আমাদের যত মাল আছে এটা চাইলে আপনি কালারও করে পড়তে পারবেন, কারণ এগুলো হচ্ছে আপনার গোল্ড প্লেটিং, তো এটার উপরে কালার করা যায়।
রিকালারও করা যাবে। হ্যাঁ, হুম হুম, কালার করা যায় না,
আপনি চাইলে 100 বার কালার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাই না?
যতক্ষণ পর্যন্ত ক্ষয় না হয়ে পুরো আপনার না উঠা যায় ততক্ষণ পর্যন্ত কালার করে চাইলেও পড়তে পারবেন। তো এগুলো সচরাচর কালার করে পরা লাগে না, কারণ এগুলো 100-150 টাকার মাল, ঠিক আছে নি?
হুম হুম,
এগুলো 6 মাস পরে পরে আবার নতুন আইটেম আসে, আবার নতুন আইটেম পরে।
আচ্ছা, হুম, এগুলো
কথা বলছি নি? যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী আছেন, দোকানদার ভাইরা আছেন, আপনারা আসেন সরাসরি আমাদের কাছে আইটেম পাবেন, এইসব ধরনের সব আইটেম পাবেন।
হুম হুম, আচ্ছা, এগুলো কি আন্টি?
এগুলা কালার গ্যারান্টি সহকারে, এগুলো সব আংটি হাতের, জি এগুলো সবই হাতের আংটি, ফিঙ্গার রিং।
এগুলো হুম,
তারপরে ভিতরে কিছু মাল রাখছি, এগুলা আসলে বাইর করি নাই, এই মালগুলা দেখতে পারেন। এগুলো হচ্ছে জি, এগুলো তাইয়ে বা মানতাসা সিস্টেম।
আরো আছে। হুম
এটা হচ্ছে আংটি ব্রেসলেট, এই যে মানতাসা বলে আর কি, অনেক সুন্দর মাল।
হুম হুম,
এগুলো সব লেটেস্ট, লেটেস্ট।
ওরে ভাইরা ভাই, আবার সিস্টেমটা কি বুঝলাম না।
হ্যাঁ, এটা আরো আসবে, এটা আরো সামনে আসবে। আমার হাত তো বড় হচ্ছে, মেয়েদের হাত তো ছোট হয়, আর এটা এখানে ছোট বড় করার আপনার অপশন দেওয়া আছে, প্লাস এটা আরো আসবে।
ও আচ্ছা, মেয়েদের হাত তো আরো ছোট হবে। হুম, আচ্ছা আচ্ছা,
আংটি আসলে এটা সুন্দর মতো হাতের শেপ মতো চলে আসবে। তো এগুলার ভিতরে আমাদের কাছে এই যে ডিজাইন আছে, আপনার অনেক ডিজাইনের মাল হবে।
শেপ মতো চলে আসবে। হুম হুম
এগুলো সব লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন, জি এগুলো নতুন কালেকশন লেটেস্ট।
হুম, লেটেস্ট কালেকশন না? হুম, এগুলো কি?
তারপরে এগুলো সব ফিঙ্গারিং, ফিঙ্গারিং, সব ফিঙ্গারিং।
এগুলো এগুলো ফিঙ্গার, এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলা 100 টাকা থেকে শুরু, ইয়া 100 না সরি 90 টাকা থেকে শুরু, আপনার 200 টাকা পর্যন্ত।
হুম হুম, 90 থেকে শুরু 200 টাকা পর্যন্ত আছে না? এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ওই মালগুলো বের কর।
ভাই এগুলো কি ভাই, স্বর্ণ নাকি ভাই?
এগুলা আপনার 22 ক্যারেট গোল্ড পলিশিং, গোল্ড পলিশিং।
হ্যাঁ,
গোল্ডের যে দাম বাড়তেছে ভাই, গোল্ড আর মানুষ কিনতে পারবো না, কথা বলছেন।
তাই না?
এই জন্য তাদের জন্য আমরা এইসব মালগুলো নিয়ে আসছি। গোল্ডের মতো কালার থাকবে, সর্বনিম্ন 6 মান্থস।
6 মান্থ। হ্যাঁ,
জি, শুধু বিক্রির জন্য, যারা পাইকারি বিক্রির জন্য তারা নক দিবেন। আমাদের কাছে 2000 ডিজাইন আছে চেনের ভিতরে, কালার গ্যারান্টি আছে।
2000 ডিজাইন আছে।
জি, আপনার 2000 ডিজাইন হবে, কালার গ্যারান্টি, নন গ্যারান্টি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, আমাদের কাছে ইন্ডিয়ান চায়না দুই রকমই আছে।
ইন্ডিয়ান চায়না।
জি, দুই রকমই মাল আছে আমার কাছে, পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, সব নিত্য নতুন কালেকশন, ঈদ কালেকশন মাল এগুলা নিত্য নতুন কালেকশন।
হুম হুম, একবারে নিত্য নতুন কালেকশন না?
জি
হুম, ওরে ভাই চমৎকার কালেকশন নাকি?
জি
এগুলো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন নাকি?
জি জি, হোলসেলে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
পুরি হোলসেল মাধ্যমে হোলসেল ডেলিভারি দিয়ে থাকে। ভাইরা যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কি ভাই এগুলো স্বর্ণ নাকি ভাই?
ভাই দেখেন তো স্বর্ণ না সিটি গোল্ড?
ভাই এতগুলো স্বর্ণ হলে ভাই আমি লয়ে এখন মধ্যে দুম ভাই।
হ্যাঁ চলে নিয়ে চলে যান, সমস্যা নাই।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এত মনে হয় স্বর্ণ ভাই। হ্যাঁ,
জি, আমার কাছে এগুলো 2000 ডিজাইন হবে ভাইয়া, ডিজাইন হবে।
2000 ডিজাইন হবে ভাই।
জি,
এই স্বর্ণ ভাই কি করবো ভাই, এতগুলো যদি আমার স্বর্ণ থাকে আমি কি ভাই কুটিপতি না?
এই যে নেন, কুটিপতি মানে আপনি কুটিপতির উপরে কুটিপতি।
কুটিপতির উপরেও কুটিপতি না?
এখন এখন স্বর্ণের যেই দাম, আপনারা এখন এইসব মালগুলা আপনারা নিয়ে ইউজ করতে পারবেন, প্লাস সেল করতে পারবেন। যারা হোলসেল আছেন সরাসরি দোকানে চলে আসবেন, আমাদের কাছে ভরপুর কালেকশন আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, ভরপুর না?
জি, ভরপুর কালেকশন আছে, কালার গ্যারান্টি, নন গ্যারান্টি, এইসব মালগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি মাল।
কালার গ্যারান্টি মাল। হ্যাঁ
জি, সম্পূর্ণ কালার গ্যারান্টি মাল, বক্সের মাল। আমি জাস্ট আপনাকে 10% দেখাইছি আমার মালের, আরো 90% মাল আছে, এগুলো সব ভিতরে রাখি আমরা তো সব মাল।
হ্যাঁ, ভিতরে রাখেন না?
জি, ডিজাইন হবে হিউজ হিউজ, আপনার 2000 ডিজাইন হবে চেইনের ভিতরে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ তাই না?
জি জি
2000 ডিজাইন আছে ভাই। এগুলো হাতে নিলেই ভাই একটা মানে ফিল হয় অন্যরকম। হ্যাঁ, অন্যরকম একটা ফিল চলে আসে কিন্তু।
জি, আপনার স্বর্ণের মতো ফিল চলে আসবে যে স্বর্ণ পড়তেছেন বা বেচতেছেন।
চলে আসবেন ভাই সরাসরি আলভী এন্টারপ্রাইজে। তাহলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর আলভী এন্টারপ্রাইজ থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন, একবারে নতুন নতুন কালেকশন নাকি ভাই?
জি জি জি।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে আরেকটা জিনিস ফাঁকি দিয়ে দেখে, চেনের উপরে রকেট, রকেট দেওয়া, এগুলোর ভিতরে আপনার ডিজাইন হিউজ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
রকেট না? ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এগুলো সব কালার গ্যারান্টি মাল। এটা আপনার সর্বনিম্ন 6 মান্থস কালার গ্যারান্টি, সর্বনিম্ন।
6 মান্থ, 6 মান্থ কালার গ্যারান্টি পাবেন কিন্তু এগুলো।
জি জি, এটা হচ্ছে সর্বনিম্ন, আপনার সর্বোচ্চ 1 বছর থাকবে এগুলা কালার।
তাই অনেক সুন্দর।
আর আপনি ইউজ করতে পারলে 5 বছরও কিছু হইব না। সব জিনিস হচ্ছে, জি জি, সব আপনার হচ্ছে নিজের উপরে ডিপেন্ড করে।
5 বছরও কিছু হবে না, না নিজের উপর ডিপেন্ড করবে নাকি?
জি, আপনার ইউজের উপরে, কাস্টমার ইউজের উপরে ডিপেন্ড করবে। আর এইসব মাল যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা এইসব মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সরাসরি আলভী এন্টারপ্রাইজে চলে আসেন।
জি। তারপরে আপনার হচ্ছে যে কি কিছু কালার গ্যারান্টি, আপনার ধুল ঝুমকা আপনার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো এখন লেটেস্ট, একেবারে ধরেন তরতাজা মাল।
তরতাজা না?
শীতের শীতের হ্যাঁ, শীতের গরম ওভার, শীতের রশি আর কি, রস।
শীতের গরম অফার। হ্যাঁ, শীতের রসি না?
হ্যাঁ হ্যাঁ, গরম রস নিয়ে আসছি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবারে গরম রস। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দারুণ।
এই যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
জি, এই মালগুলো হচ্ছে কালার গ্যারান্টি সহকারে মাল সেল করতে পারবে কাস্টমার, সমস্যা নাই। একেবারে নতুন প্যাকিং, নতুন ডিজাইন, নতুন কালেকশন।
হুম হুম,
এখানে আমাদের কাছে কোনো পুরাতন কোনো মাল নাই, এগুলো সব নতুন ডিজাইন, একেবারে তাজা মাল।
একবারে নতুন না? সবই নতুন। হ্যাঁ, কত করে এগুলো শুরু ভাই?
জি, এই যে এগুলো শুরু হচ্ছে ভাইয়া 120 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত,
120 টাকা করে শুরু থেকে 220 টাকা পর্যন্ত।
220 টাকা পর্যন্ত।
হ্যাঁ, জোড়া না?
হ্যাঁ, জোড়া। জি, জোড়া।
ও চমৎকার।
এই যে, জি জি, রং কস কালার গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি না?
এগুলো সর্বনিম্ন এগুলো 6 মাস থাকবে, সর্বনিম্ন, সর্বনিম্ন 6 মাস।
সর্বনিম্ন 6 মাস থাকবে। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলো কি বলে ভাই?
এইসব মালগুলা, এগুলো সব বক্স বক্স, এগুলো সিটি গোল্ডের আপনার কালার গ্যারান্টি ঝুমকা দুল বলে আর কি।
ঝুমকা না?
জি জি জি
সিটি বলে না? কালার গ্যারান্টি ঝুমকা নাকি? এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, এগুলো নিতে হলে সারা বাংলাদেশে ভাইরা কিন্তু হোলসেল দিচ্ছে না ভাই?
জি জি, শুধু হোলসেলের জন্য।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো দুল না?
এগুলো সব দুল ভাইয়া, টানা দুল, টিপ দুল, আপনার লং দুল, সব হচ্ছে দুল।
হুম হুম, সবই দুল না?
জি, সবই দুল এবং লেটেস্ট কালার গ্যারান্টি মাল।
এই যে দেখেন, হুম হুম, লেটেস্ট না?
জি জি
একবারে কালার গ্যারান্টি নাকি? হ্যাঁ আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন। কালার উপর ডিপেন্ড করে না?
জি জি জি
আচ্ছা, কালার এবং ডিজাইন, হ্যাঁ স্টাইলিশের উপর কিন্তু ডিপেন্ড করে প্রাইসটা নাকি ভাই?
জি জি জি
হ্যাঁ ভাই, একবারে চমৎকার চমৎকার কালেকশন দেখছি না ভাই?
জি
এগুলো তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন নাকি?
জি জি, কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে দিই, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, হৃদয় ভাই, প্রবাসী আপুরা তাদের জন্য কি সুবিধা আছে ভাই বলেন?
জি, সবার জন্যই সুবিধা আছে, প্রবাসী, দেশি, বিদেশি সবার জন্য।
হ্যাঁ
আপনারা আসেন সরাসরি আলভী এন্টারপ্রাইজে, নিত্য নতুন কালেকশনগুলো দেখেন, ভালো লাগলে নিয়ে যান, না লাগলে এক কাপ চা খেয়ে যান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চা খেয়ে যান না?
জি
হ্যাঁ, প্রাইস কি অন্যান্য দোকানের চেয়ে কম থাকবে তো না?
ইনশাল্লাহ প্রতি দোকান থেকে আমার কাছে 5-10 টাকা ইনশাল্লাহ কম পাবেন আশা করি।
তাই না?
কত পাবেন? জি জি পাবেন ইনশাল্লাহ।
5-10 টাকা কম পাওয়া যাবে নাকি? আচ্ছা,
আপনারা আসেন, নুরুল ভাইয়ের ভিডিও দেখে দোকানে আসেন, সরাসরি দেখেন, যেটা রেটে ভালো লাগবে, কথা ভালো লাগবে আপনারা নেন, না নিলে কোনো সমস্যা নাই, আইসা দেখা যান, সমস্যা নাই।
ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করা যায় ভাই?
এই ব্যবসাটা ভাইয়া আপনি 10,000 টাকা হইলেও শুরু করতে পারবেন, আপনার স্টার্টিং 10,000 টাকা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ,
সব হচ্ছে যে জি করা যায়, আপনার নিয়ত থাকতে হবে যে করবেন ব্যবসা, কথা বুঝছি না।
10,000 টাকা দিয়েও করা যায়। হ্যাঁ,
আপনি যেই কোনো কিছুই করেন না কেন নিয়ত সহি থাকলে আল্লাহ এটা পূরণ করে দেয়। 10,000 থেকে আপনি 10 কোটি টাকাও কামাইতে পারবেন।
তাই না?
জি এই জি জি
তাহলে নিয়ে থাকতে হবে নাকি? নিয়ে থাকলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। দেখেন অনেক কালেকশন, অনেক ভরপুর কিন্তু কালেকশন আছে। তা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আরে ভাই রে ভাই, কি বারে কি গুছাইতে আছেন এগুলো কি ভাই?
ভাই, এই যে মাত্র 250 টাকা ভাইয়া, 250 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
হ্যাঁ, 250 টাকা। হ্যাঁ,
আপনারা নিয়ে দেখা গেল প্রফিটেবল এগুলা মাল বেচতে পারবেন।
হুম, জি,
আসেন সরাসরি আলভী এন্টারপ্রাইজে, দেখা শুইনা বুইজা রিল্যাক্সে মাল ক্রয় করেন।
হুম, ক্রয় করেন, ব্যবসা করেন নাকি ভাই?
জি ব্যবসা করেন। জি
বেকার বসে না থেকে আইসো পারেন আলভী এন্টারপ্রাইজে, চকবাজার, ঢাকা। তাহলে কিন্তু মমতাজ টাওয়ারে এটা নাকি একবারে নিচতলায় কিন্তু আলবি এন্টারপ্রাইজ।
জি জি মমতাজ টাওয়ারে নিচতলায় আর 3 নাম্বার দোকান আমাদের।
আসলে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন।
আপনারা দোকান না চিনলে চকবাজার আইসা আলভী এন্টারপ্রাইজের ফোন নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নেব।
অথবা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে হবে, চকবাজার আইসা বাইরে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
জি জি এগুলো সব এখন হিট প্রোডাক্টস, হিট।
হ্যাঁ, একবার হিট প্রোডাক্ট। আসলে যে সকল ভাইরা আছে আসলে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কিন্তু অ্যাডভান্স করেন দোকান। আমি মনে করি যে দোকানে অ্যাডভান্স করা দরকার নাই। আপনি এখান থেকে 1.5 লাখ টাকার মাল নিয়ে আপনার এলাকায় দোকানে দোকানে হোলসেল দেন, দিলে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবে না ভাই?
জি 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 ভাই আলহামদুলিল্লাহ।
জি, ভালো থাকবেন। কি অবস্থা ভাই? ভাই এগুলো কি দেখছি হাতে ভাই?
এগুলা ভাই 22 ক্যারেট গোল্ড।
22 ক্যারেট গোল্ড ভাই, গোল্ড ভাই ছিনতাই লয়ে যাবে ভাই, দৌড় দিয়ে পারে এরকম টাইনে নিয়ে যাবে ভাই।
জি জি 22 ক্যারেট গোল্ড। এটা চিন্তায় নিলে চিন্তায় লস, চিন্তায় লস, লস আপনার লস নাই।
হ্যাঁ, ছিনতাই লস, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো ভাই 250 থেকে স্টার্টিং রেট শুরু, স্টার্টিং রেট শুরু।
250 থেকে স্টার্টিং শুরু নাকি ভাই?
জি জি
যে সকল নতুন উদ্যোক্তা ভাইরা আছে যদি business করতে চায় যারা, তাদের জন্য আসলে কিছু বলবেন ভাই?
জি জি
হ্যাঁ,
জি যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনারা ঘরে না বসে থেকে আপনারা আমাদের কাছে আসেন, কিভাবে business করতে হয় আমরা আপনাকে হাতে কলমে বইলা দিব, কিভাবে জি শিখিয়ে দিব।
হুম হুম হুম, বলে ধরে শিখাই দেবেন নাকি?
জি জি জি
ভাইদের একটা আইটেম না, এখানে হাজারো আইটেম আছে, হাজারো আইটেম নিয়ে আপনি চাইলে বিজনেসটা শুরু করতে পারেন। শুধু সরাসরি চলে আসবেন আলভী এন্টারপ্রাইজ, চকবাজার, ঢাকা।
জি জি ভাই, জি ভাই এই স্বর্ণ নামিয়ে রাখছি আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য।
এ ভাই কি করতে আছেন ভাই? তাই না? হ্যাঁ, ওরে ভাই অনেক ডিজাইন তো দেখতে আছি ভাই।
এগুলো হচ্ছে যে আপনার 22 ক্যারেট গোল্ড পলিশিং।
হ্যাঁ,
যারা আমার বিদেশি প্রবাসী ভাইরা আছে, প্লাস আপনার রিটায়ার্ড অফিসাররা আছে বা বড় ভাই আছে, ঠিক আছে, জি জি, তাদের কাছে অনেক মানুষ আছে কি টাকা আছে, বিজনেসের থিওরি নাই বা আইডিয়া নাই।
সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারাই আছে নাকি, হ্যাঁ, বা শরম করে মানে বস ব্যবসা করতে পারতেছে না, মানে কি ব্যবসা করবো, লজ্জা করতে আছে যে আমি রিটায়ার্ড পারসন, আমি একটা ভালো একটা চাকরি করছি, এখন কি নিয়ে নামবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তাদের উদ্দেশ্যে তারা যদি 1 লাখ টাকার মাল নিয়ে পোলাপান দিয়ে যদি এলাকায় তার হোলসেল দেয়, তাহলেও কি আয় হইবে, প্রফিট হইবে?
হ্যাঁ, জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এগুলা হচ্ছে যে আপনার প্রফিটের আইটেম, এটা লসের আইটেম না। এটা হচ্ছে আপনার স্বর্ণের মতো রেট বাড়ে, রেট কমে না। এটা আপনার 6 মান্থস কালার গ্যারান্টি। আর দোকানে 10 বছর পইরা থাকলেও মাল নষ্ট হবে না। এই যে এভাবে পইরা থাকলেও 10 বছর থাকলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না।